আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য অরিজিনাল দিল্লি বুটিক যদি বলি আপনারা বিশ্বাস করবেন, আসলে অরিজিনাল দিল্লি বুটিক না, দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন, একদম ইউসুফ ফ্যাশন স্টাইলের নিজস্ব কালেকশন।
জি।
আপনারা যারা পাইকারি নিতে চান নিতে পারবেন। ড্রেসটা খুবই সুন্দর, সো এটাই দেখাই ভাই, আগে এটা দেখাবো, আচ্ছা লাস্টে দেখাই তাহলে।
এটা এটা সবাই লাস্ট থেকে, তারপর লাস্টে দেখাই।
এটা সম্পূর্ণ দিল্লি বুটিক ইন্সপায়ার্ড ডিজাইন, এরকম ডিজাইন কিন্তু আরো আসবে। যারা হোলসেল নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, wholesale available. First of all এই ড্রেসটা দিয়ে শুরু করছি। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এটাও কিন্তু দিল্লি বুটিক্স ইন্সপায়ার্ড, বাট এটা হচ্ছে আপনার লাহোরি কম্বিনেশন থাকবে, লাহোরি যে মিরর ওয়ার্কটা, তাই না?
জি।
এটা দেখেন ঈদের জন্য একদম লাক্সারি একটা আইটেম কিন্তু এটা নিয়ে নিতে পারেন। প্রিন্টটা খুবই সুন্দর, মিরর আর স্টোন দিয়ে কাজ করা, গলায় আছে, সম্পূর্ণ ড্রেসে আছে, ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ আলাদা। এই যেটা সালোয়ারটা একটু দেখিয়ে দিব ভাই, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে। এটার ওড়নাটা হচ্ছে আমরা দেখিয়ে দিই, ওড়নাটা কালারটা কিন্তু একদম টুকটুকে একটা রেড কালার। এটা আসলে যতক্ষণ না প্রোডাক্টটা হাতে পাবেন বুঝতে পারবেন না, কালারটা খুবই সুন্দর একটা রেড। সম্পূর্ণ ড্রেসটা মিরর আর স্টোন দিয়ে খুব সুন্দর করে কাজ করা। এটার কালার দেখিয়ে দেন ভাই, এটা খুব সুন্দর একটা টুকটুকে মেরুন কালার বা রেড কালার বলতে পারেন, লালচে টাইপের মেরুন।
তারপরে হচ্ছে
আর একটা কালার রয়েছে দেখেন, এটা হচ্ছে আপনার টিল ব্লু কালার, এই যে টিল ব্লু। এই ড্রেসটার টোটাল হচ্ছে আপনার তিনটা কালার থাকবে। বডিতে এরকম সুন্দর করে মিরর স্টোনের কাজ করা, জামার নিচে আছে। সালোয়ারটা দেখিয়ে দেন ভাই, এটা হচ্ছে জামা, সালোয়ারটা এক কালারের, আর ওড়নাটা হবে বিশাল বড়, পুরো ওড়নাটা মিরর আর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ করা থাকছে।
হচ্ছে সালোয়ার।
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইস দিচ্ছি হচ্ছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা। ঈদের স্পেশাল একটা ড্রেস ভাইরা প্রাইস দিচ্ছে অনলি 1200 টাকা।
1200 টাকা।
আর একটা খুবই সুন্দর কালার থাকবে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল তিনটা কালার এটা, হ্যাঁ টোটাল তিনটা কালার থাকছে। দেখেন এটা হচ্ছে জামাটা ব্ল্যাকের উপরে, খুবই সুন্দর, পুরো ড্রেসটা মিরর স্টোন দিয়ে গর্জিয়াস করে কাজ থাকবে। এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা বিশাল বড় ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকবে, 100% কটন। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
1200 টাকা।
মাত্র 1200 টাকা। আচ্ছা লাস্টে এবার দেখাবো হচ্ছে দিল্লি বুটিক্সটা।
লাস্ট।
হ্যাঁ একদম মানে দিল্লি বুটিক না, Delhi boutique inspired, but viewers এটা যে কাপড় কোয়ালিটি বা যেভাবে ডিজাইন করা হয়েছে, এটা যদি অরিজিনাল দিল্লি বুটিক বলা হয় আপনারা বিলিভ করবেন। কালেকশনটা এত বেশি সুন্দর, সো মিস করতে না চাইলে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। 100% কটনের একটা ড্রেস। এই কাজগুলো কিন্তু খুবই ফিনিশিংটা দেখেন, হাতের কাজও আছে এখানে, এবং গলার পোর্শনে কিন্তু আবার সিকোয়েন্সের একটা কাজ।
জি, হাতের কাজ।
আচ্ছা গলাতে যে প্যানেলটা আছে এটা কিন্তু জামার কালারের চেয়ে হালকা একটু ডিপ, যার কারণে দেখতে খুবই সুন্দর লাগছে। এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের, এই যে সালোয়ারটা প্রিন্টের, কালামকারি প্রিন্ট যেটা আর কি।
প্রিন্ট।
আর এটার সাথে ওড়নাটা আমরা দেখাবো। ড্রেসটা এক কথায় অসাধারণ, প্রোডাক্ট হাতে পেলে আপনারা খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, বিশাল বড় ফুল কভারেজ একটা নামাজি ওড়না থাকছে। দেখেন কত সুন্দর একটা ড্রেস। তো ভাই ড্রেসটার প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা। Viewers Delhi boutiques inspired design দিচ্ছে ভাইয়ারা মাত্র 1100 টাকা।
1100 টাকা।
এটা যদি মিস করেন লস আপনাদের। নিতে হলে চলে আসতে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5, ইসলামিকা 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।